আল্লাহ এই জন্য বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে অত্যন্ত সম্মান দান করেছি, অত্যন্ত মর্যাদা দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলে ক্ষান্ত হন নাই। আল্লাহ আমাদেরকে অপর অংশের মধ্যে জানায় দেন, وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات। আমি আল্লাহ তাআলা অন্যান্য মাখলুকাতদেরকে শুধুমাত্র কাউকে দুনিয়ার জমিনে বিচরণ করার জন্য বানাইলাম, আর কাউকে শুধুমাত্র জলভাগের মধ্যে বিচরণ করার জন্য বানাইলাম। আর মানুষ তোদেরকে আমি আল্লাহ দয়া মায়া করে এমন একটা জাতি বানায় দিলাম, তোমরা জলস্থল জলভাগে এবং স্থলভাগে উভয়টার মধ্যে অত্যন্ত আমার দয়া নিয়ে মায়া নিয়ে খুব আনন্দের সহিত বিচরণ করতে পারো। আল্লাহ তাআলা এটাও বলে আমাদেরকে আরেকটা জানায় দেন, অন্য একটা নিয়ামতের কথা আমাদেরকে স্মরণ করা দেন। আল্লাহ বলেন, আমি শুধুমাত্র তোমাদেরকে সম্মান দান করলাম এটাও না, শুধুমাত্র তোমাদেরকে উভয় স্থল জলভাগ এবং স্থলভাগে চলার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমতা দেই নাই। আমি আল্লাহর সাথে সাথে ওয়ারযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করলাম। পৃথিবীর জমিনে সবচেয়ে উত্তম রিজিক যেগুলো আমি আল্লাহ সেগুলাই তোমাদের জন্য দান করলাম। হালাল রিজিক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে খাওয়াই। অন্য অন্য জানোয়ার জীবজন্তু আছে, তাদেরকে অনেককে তোমাদের দৃষ্টিতে নাপাক লাগে এমন জিনিস আমি আল্লাহ তাআলা খাওয়াই। অনেককে আমি গোবর খাওয়াই বাঁচাই, অনেককে আমি আল্লাহ তাআলা পায়খানা খাওয়াই দুনিয়ার জমিনে বাঁচায় রাখছি, অনেককে বিভিন্ন পোকামাকড় খাওয়াই আমি আল্লাহ তাআলা বাঁচায় রাখছি। তারা এমন ভাবে জীবন যাপন করে। আর মানব জাতি বনি আদমের দল, আমি আল্লাহ তাআলা তোদেরকে এত দয়া করে বানাইলাম, তোদেরকে সবচেয়ে দুনিয়ার জমিনে উৎকৃষ্ট রিজিক আমি আল্লাহ আমার মায়ায় দান করি। পৃথিবীর জমিনে যত দিকে তাকাও উত্তম রিজিক আছে, ফল ফ্রুট, মাংস, বিভিন্ন জিনিস যেগুলো তোমাদের দৃষ্টিতে পাক মনে হয়, যেগুলো সবচেয়ে পৃথিবীর জমিনে সুস্বাদু খাবার বলে মনে হয়, আমি আল্লাহ তাআলা তেমন রিজিক গুলো তোমাদের জন্য ব্যবস্থা করে দিলাম।